একটি স্বরচিত কবিতা। আড়মোড়া ভাঙে বোধিবৃক্ষ। বুকের ভিতর ডাক দিয়ে যায় পুরাণ কথা, ধর্মমঙ্গল। প্রস্থানের প্রস্তুতি নিয়েই প্রবেশের আয়োজন। গুরু দ্রোণ, নিষ্ফল হবে না ভেদ এই চক্রব্যূহ। আমি আসছি ধানশীষের ছোঁয়া নিয়ে, অঘ্রাণের শিশির স্নাত পায়ে। কারিগর, যত তুমি নিষ্ঠাবান হও, তত দেখো ভেঙে যায় ললিত শৃঙ্খল। নিষেধের বেড়া ভেঙে দুহাতে মেখেছি যত মায়া, মঞ্চ জুড়ে পড়ে আছে তারই জ্যামিতিক ছায়া। বিবশ স্বপ্নের বীজে আড়মোড়া ভাঙে বোধিবৃক্ষ। বর্ম খুলে বরণ করো তাকে বিনা আচমনে, প্রতি শিল্প প্রাণ পায় বাতিল ক্যানভাসে।